দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। দেশের সার্বভৌমত্ব প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ থাকার ঘোষণা।
যারা আমরা উপস্থিত ছিলাম তারা সকলেই জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হয়েছি।
আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়। এখানে আমরা সিমেন্টেড থাকব, যেমন অতীতে ছিলাম, যেমন সম্প্রতি 5 অগাস্টে এই 24 সালে আমরা ছিলাম, এটাই আমাদের অব্যাহত থাকবে।
ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে একটা দিবসে আমরা জাতীয় পতাকা হাতে আমরা সবাই দাঁড়াবো।
বিএনপি নেতাকর্মীদের সংযত আচরণের আহ্বান জানিয়েছেন তারেক রহমান। এবার আসামি হিসেবেই ট্রাইব্যুনালে গেলেন সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম। বহুল আলোচিত মিতু হত্যার আসামি সাবেক এসপি বাবুল আক্তার কারামুক্ত। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তাঁরা এই ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার আন্দোলনে অর্জিত বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না।
ভারতের মাটিতে বাংলাদেশের দূতাবাসে হামলা ও জাতীয় পতাকা পোড়ানো এবং সাম্প্রদায়িক অস্থিরতার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার উদ্যোগ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একে একে আসেন BNP, Jamaat Islami, AB party, Gonosamhati Andolon ও গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন প্রধান উপদেষ্টা। পরে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে তা জানান আইন উপদেষ্টা।
সবাই একত্রে বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জাতীয় ঐক্যের কথা বলেন দলগুলোর নেতারা।
যারা আমরা উপস্থিত ছিলাম তারা সকলেই জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হয়েছি। নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া, যাতে করে জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়।
এখানে আমরা সিমেন্টের থাকব, যেমন অতীতে ছিলাম, যেমন সম্প্রতি 5 অগাস্টে এই 24 সালে আমরা ছিলাম, এটাই আমাদের অব্যাহত থাকবে।
যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়তা প্রকাশ করেন অন্য দলগুলোর নেতারা।
আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক মতাদর্শগত যেই পার্থক্য থাকুক না কেন, এই প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে একটা দিবসে আমরা জাতীয় পতাকা হাতে আমরা সবাই দাঁড়াবো।
6 মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা।
গণমাধ্যমের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টাও। তিনি দেশের স্বার্থে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেন।
5ই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে। সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো 4টা দাঁড়ায় যায়, এখনো 4টা না 40টা দাঁড়াবে এবার।
ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত বিজয় ধরে রাখার ওপর গুরুত্ব আরোপ করেন ডক্টর ইউনূস।
যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই। আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন, সেগুলো মুছে যায় না এখনো, দগদগ করছে এগুলো এখনো। সেটা আমাদের বুকেও দগদগ করছে। আমরা নানা মত নানা পথ এগুলো থাকবে, এটা যে কোনো জাতির মধ্যে থাকবে, কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নাই। যেভাবে আপনারা এই 5ই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন, সেই একতা এখনো ঐক্য, সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে।
তিনি বলেন, স্বৈরাচার পতনের ধারাবাহিকতায় সবাই এখনও সতর্ক ও সজাগ রয়েছেন।
কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না, কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী সপ্তাহে বাংলাদেশে আসতে পারেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এই খবর নিশ্চিত করেছে। 10 ডিসেম্বর পররাষ্ট্র দপ্তরের পরামর্শ সভায় অংশ নেওয়ার জন্য তিনি বাংলাদেশ সফর করবেন বলে ধারণা করা হচ্ছে। 2023 সালের নভেম্বরে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয় পররাষ্ট্র দপ্তরের পরামর্শ সভা। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে আজ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে ছাত্র জনতা। সকালে ফেনীর পরশুরামে বিলোনিয়া স্থলবন্দরের সামনে জড়ো হয়ে সমাবেশ করে ফেনী জেলার ছাত্র জনতা। বিজিবি ও পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তারা এই কর্মসূচি পালন করেছেন। মাগুরা শহরের সদর উপজেলা পরিষদের সামনে থেকে ভারতীয় আগ্রাসন রুখে দাও ব্যানারে বিক্ষোভ মিছিল বের করে পৌর কৃষক দল। এটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেছে। পরে চৌরঙ্গীর মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছেন।
বাংলাদেশ ভারত সম্পর্কের বর্তমান অবস্থা বেশ জটিল বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ। সংকট সমাধানে জোরালো কূটনৈতিক তৎপরতার পরামর্শও দিয়েছেন তিনি। বলেছেন, দুই দেশের সামাজিক অর্থনৈতিক ফোরামগুলো এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতন এবং শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পরবর্তী সময়ে ঢাকা দিল্লি কূটনৈতিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন সৃষ্টি হয়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু নির্যাতনের অভিযোগ ওঠে ভারতীয় গণমাধ্যমে। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং তার জামিন নামঞ্জুর এই অভিযোগের আগুনে ঘি ঢেলেছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ ও বাংলাদেশের পতাকা অবমাননা করেন উগ্রবাদীরা। পরে আগরতলা সহকারী হাইকমিশনে হামলা চালায় আরেক দল হিন্দু উগ্রবাদী। এই ঘটনায় দুই দেশের সম্পর্কের বেশ অবনতি হয়। ১৯৭৫-এর পর দুদেশের সম্পর্ক এতটা নাজুক অবস্থায় পড়েনি। দ্রুত এর উত্তরণ দরকার বলে মনে করেন এই বিশ্লেষক।
এখন কাজটা কিন্তু আরও জটিল, আরও কমপ্লেক্স, যার জন্য যেটা বললাম এফিসিয়েন্সি 10 গুণ আরও বা 100 গুণ বাড়ানো দরকার। এখন যেটা দেখা দরকার সেটা হল কূটনীতির একাধিক মাধ্যম আছে, কাঠামো আছে, সেগুলো সক্রিয় করা এবং সেগুলো ব্যবহার করা।
তিনি বলেন, কূটনৈতিক তৎপরতার পাশাপাশি দুই দেশের বিভিন্ন ফোরামও ভূমিকা রাখতে পারে।
দুই দেশের মিডিয়ার একটা ফোরামে বসা। বেশ কতগুলো আমাদের দেশেও কাঠামো তৈরি আছে, যেরকম ডিক্যাব হতে পারে, তার মাধ্যমে হতে পারে, কোনো থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে হতে পারে, যেই থিঙ্ক ট্যাঙ্ক আবার কোনো কী বলা হয় কোনো ঘরনার না, ওইভাবে যদি আমি বলি, বা অবজেক্টিভ, আবার কোনো বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে হতে পারে। এটা হলো একটা দিক। ব্যবসায়ীদেরও ফোরাম আছে, তাদেরও বসার একটা কাঠামো। এই ধরনের বিভিন্ন যে ফোরামগুলো আছে সেগুলোকে সক্রিয় করা।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যা ও উস্কানিমূলক সংবাদ দিচ্ছে, বলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয় এমন কর্মকাণ্ড থেকে বিএনপির নেতাকর্মীদের বিরত থাকার আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে।
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শিরোনামে বুধবার চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ধন্যবাদ।
তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই। জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ করা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব এবং জনগণের আস্থা অর্জন করা যায় আমরা চেষ্টা করব সেরকম কোনো কাজ করতে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই অবস্থায় সবার মধ্যে ঐক্য দরকার।
যদি আমাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ থাকতো, মাঠে থাকতে পারতো, সেক্ষেত্রে নির্বাচন যতটুকু কঠিন হতো, আমি মনে করি নির্বাচন আগামী দিনে আরো কঠিন, তারা দুর্বল হয়ে যেতে আরো কঠিন। এখানে অনেক ষড়যন্ত্র চলছে এবং অনেক অদৃশ্য শক্তি আপনার বিরুদ্ধে কাজ করছে। অদৃশ্য শক্তি এখানে, ওই যে চট্টগ্রাম বন্দরে বললো না অনেক ষড়যন্ত্র কাজ করছে, একজন বললে প্রশ্ন করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা আপনার বিরুদ্ধে, যেহেতু আপনি বিএনপির প্রতিনিধি, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র কাজ করছে।
মুক্ত পরিবেশে জনগণ ভয়হীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে আশা করেন তারেক রহমান।
জনগণই আমাদের শেষ ভরসা।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকারের নেয়া পদক্ষেপকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে এক প্রশ্নের জবাবে একথাই বলেছেন দেশটির পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ইস্যুতে তিনি বলেছেন, মৌলিক স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারে গুরুত্ব দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। শেখ হাসিনার শাসনামলে ব্যাংক খাত থেকে যে পরিমাণ অর্থ লুট হয়েছে তা পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ, এমনটাই বললেন বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur. New York টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, শেখ হাসিনার সহযোগীদের কর্মকাণ্ডে বাংলাদেশের অর্থনীতির অপূরণীয় ক্ষতি হয়েছে। বুধবার প্রকাশিত প্রতিবেদনে গভর্নর বলেছেন, আওয়ামী লীগের নেতারা এমন কিছু কোম্পানির মাধ্যমে ব্যাংক থেকে ঋণ নিয়েছেন যার অনেকগুলোর অস্তিত্বই নেই। এই অর্থের বড় অংশ অবৈধভাবে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে বলে উল্লেখ করেন আহসান এইচ মনসুর। এবার আসামি হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেখে গেলেন প্রতিষ্ঠাকালীন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম, সঙ্গে ছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আমির হোসেন আমু। ম্যাজিস্ট্রেট আদালতের মতো ধাক্কাধাক্কি না থাকায় ট্রাইব্যুনালের পরিবেশ নিয়ে সন্তুষ্ট তারা।
আইন প্রতিমন্ত্রীর দায়িত্বে থাকাকালে বহুবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও বিচার কার্যক্রম পরিদর্শন করেন কামরুল ইসলাম। নিজের হাতে গড়া সেই ট্রাইব্যুনাল পরিদর্শন করতে এবার কোনো ভিআইপি গাড়ি পাননি তিনি। পুলিশ ভ্যানে আসতে হয়েছে তাকে, কারণ তিনি জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধ মামলার আসামি।
১৪ দলীয় মহাজোটের সমন্বয়ক প্রভাবশালী আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুও একই মামলার আসামি। তার বিরুদ্ধে রয়েছে পরিকল্পনা করে সারা দেশে ছাত্র জনতাকে হত্যা করার অভিযোগ। ট্রাইব্যুনালে মাঝে মধ্যে তাদেরকে হাসতে দেখা গেলেও বেশিরভাগ সময় চিন্তার ছাপ ছিল চোখে মুখে। আওয়ামী লীগের এই দুই নেতাকে বুধবার ট্রাইব্যুনালে হাজির করা হলে প্রসিকিউশন তাদের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরে। পরে দুজনকেই ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়।
এই ইমাম হোসেন কায়েমকে নিয়ে থানায় নেওয়া হয়। থানায় ট্রাইব্যুনালের মামলায় সারা দেশব্যাপী যেটা হয়েছে সেই মামলায় গ্রেফতার।
পরবর্তী শুনানি হবে ১৭ ডিসেম্বর।
ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, চিরতরে পঙ্গু করা হয়েছে, অন্ধ করা হয়েছে, আহত করা হয়েছে। এখনও তারা এই শরীরে সে সকল দাগ বয়ে নিয়ে বেড়াচ্ছেন। সেই সকল দায় থেকে যারা ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সিদ্ধান্ত দিয়েছেন, এই দুজন আসামি তাদের অন্যতম ব্যক্তি ছিলেন।
এছাড়া যাত্রাবাড়ি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তাকেও বুধবার হাজির করানো হয় ট্রাইব্যুনালে।
ইতোমধ্যে প্রায় ৭০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এখনও অনেক ব্যক্তি গ্রেফতার হননি এবং তারা পলাতক থাকা থেকেও এই মামলার তদন্তে বাধাগ্রস্ত করে বিভিন্ন বক্তৃতা বিবৃতি দিচ্ছেন।
আমুর আইনজীবী জানান, সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না লড়বেন আমির হোসেন আমুর পক্ষে।
আমাদের কাছে এখন পর্যন্ত মামলার কপি আসেনি, আমরা আগামীকালকে কপিটা কালেক্ট করে নেব সিনিয়র অ্যাডভোকেট হিসেবে আর কি। আমির হোসেন আমু সাহেবের মামলাতে অবশ্যই নিয়ে আসবেন।
ট্রাইব্যুনালের পরিবেশে সন্তুষ্টি প্রকাশ করেছেন আমু। ম্যাজিস্ট্রেট আদালতের মতো এখানে ধস্তাধস্তি না থাকায় তিনি খুশি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামিনে কারামুক্ত হয়েছেন চট্টগ্রামের বহুল আলোচিত মিতু হত্যা মামলার আসামি সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। সন্ধ্যায় তিনি চট্টগ্রাম কারাগার থেকে জামিনে মুক্তি পান। এর আগে স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় হাইকোর্টের জামিন আদেশ বহাল রাখে চেম্বার আদালত। বুধবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি রেজাউল হক এই আদেশ দেন। গত রোববার বাবুলের জামিন স্থগিত চেয়ে আবেদন করেছিলেন মিতুর বাবা। ২৭ নভেম্বর মাহমুদা খানম মিতু হত্যা মামলায় তার স্বামী বাবুল আক্তারকে জামিন দেয় হাইকোর্ট। ২০১৬ সালের ৫ জুন সকালে চট্টগ্রাম নগরের নিজাম রোডে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার পথে দুর্বৃত্তদের গুলি ও ছুরির আঘাতে নিহত হন মাহমুদা খানম মিতু।
3 বছর 7 মাস পর ষড়যন্ত্রের কারণে জেলে থেকে ওনার জীবন, ওনার চাকরি জীবন সব কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আশা করি ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং উনি ওনার চাকরি জীবন থেকে সংসার জীবন স্বাভাবিক আসবে। যে ওনার স্ত্রী মারা গেছে, একটা ছেলে একটা মেয়ে, ওরা দীর্ঘদিন মা এবং বাপ দুইটাকে হারাইছে, হয়তো আজকে ফিরে পাবে। আমরা এটা ওনাদের জন্য শুভ কামনা করি।
বিগত জাতীয় সংসদ নির্বাচন কমিশন তাদের প্রদত্ত ক্ষমতার সঠিক ব্যবহার করেনি বলে মনে করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানান, সকল নির্বাচনী অপরাধ বিচারের আওতায় আনা হবে। আর নতুন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নির্বাচন ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থার ঘাটতি কাটিয়ে উঠতে চায় বর্তমান নির্বাচন কমিশন।
রাষ্ট্রের সংস্কারে অন্তর্বর্তী সরকার যতগুলো কমিশন গঠন করেছে তার মধ্যে অন্যতম নির্বাচন সংস্কার কমিশন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবথেকে বড় অভিযোগ নির্বাচন ব্যবস্থা নিয়ে, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে গঠন করেছে নির্বাচন সংস্কার কমিশন। এরই মধ্যে দায়িত্ব নিয়েছেন সিইসি AMM নাসিরউদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। নবগঠিত ইসির সঙ্গে বুধবার আগারগাঁও নির্বাচন ভবনে বৈঠক করেন সংস্কার কমিশনের সদস্যরা। আলোচনায় প্রাধান্য পেয়েছে প্রার্থীদের যোগ্যতা, মনোনয়ন, ভোটাধিকার নিশ্চিত করা, মাঠ পর্যায়ে প্রশাসক ও আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনে সংশ্লিষ্টদের আচরণ ও ভোটার তালিকা হালনাগাদের বিষয়টি।
এবং নির্বাচনী অনেকগুলো অপরাধ হয়েছে, অপরাধের বিচার হওয়া দরকার, এই বিষয়টাও আমরা আলোচনা করেছি।
না, it is a complete process.
তদন্ত সাপেক্ষে তারা নির্বাচন বাতিল করতে পারতেন এবং নির্বাচন শুধু বাতিল নয়, পুনর্নির্বাচনে তারা ক্ষমতা, পুনর্নির্বাচনের আদেশ দেওয়ার ক্ষমতা তাদের আছে, সেই ক্ষমতা তারা ব্যবহার করেন নাই দুর্ভাগ্যবশত।
নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যেসব ঘাটতি রয়েছে তা সমাধানে কাজ করা হবে।
আমাদের সবচেয়ে বড় ডেফিসিট হচ্ছে আমাদের আস্থার ঘাটতি নির্বাচন ব্যবস্থার উপরে, সেটা ফেরত আনতে হবে। একখানে দাঁড়িয়ে আছি যে কিভাবে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন করা যায়। আপনারাও জানেন প্রেক্ষাপট, আমরাও জানি প্রেক্ষাপট, এবং মেজর ডেফিসিট যেগুলোতে আমাদের ঘাটতি আছে, এগুলো আমরা সবাই জানি।
সুষ্ঠু নির্বাচন পরিচালনায় আগামীতে আলোচনা চালিয়ে যাবার কথা জানান এই নির্বাচন কমিশনার। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাভারের একটি কবরস্থানে মাহমুদুর রহমান পরিচয়ে দাফন করা মরদেহটি বিএনপি নেতা হারিস চৌধুরীর। কবর থেকে দেহাবশেষ উত্তোলনের পর ডিএনএ পরীক্ষার ফল তার মেয়ের সঙ্গে মিলেছে। এ বিষয়ে প্রতিবেদন দাখিলের পর হারিস চৌধুরীর দেহাবশেষ তার শেষ ইচ্ছা অনুযায়ী পছন্দমতো কবরস্থানে বীর মুক্তিযোদ্ধা হিসেবেই যথাযথ সম্মানের সঙ্গে দাফনের অনুমতি দিয়েছে হাইকোর্ট।
এক রিট আবেদনের প্রেক্ষিতে সাভারের একটি মাদ্রাসার কবরে মাহমুদুর রহমান নামে সমাহিত হারিস চৌধুরীর দেহাবশেষ উত্তোলন করে ডিএনএ পরীক্ষা করতে গত ৫ সেপ্টেম্বর নির্দেশ দেয় হাইকোর্ট। এরপর ২০২১ সালে মাহমুদুর রহমান নামে দাফন করা মরদেহ গত ১৬ অক্টোবর কবর থেকে উত্তোলন করা হয়। ডিএনএ পরীক্ষায় হারিস চৌধুরীর সঙ্গে তার মেয়ে সামিরা তানজিন চৌধুরীর নমুনা মিলে যায়, যার মধ্য দিয়ে হারিস চৌধুরীর প্রকৃত পরিচয় নিশ্চিত হওয়া যায়। এমন প্রতিবেদন উপস্থাপনের পর রিট আবেদন মঞ্জুর করেন বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। নির্দেশ দেন বীর মুক্তিযোদ্ধা হিসেবে হারিস চৌধুরীর শেষ ইচ্ছা অনুযায়ী দাফনের।
আবেদন দুটি শুনানির পরে দুটি আবেদনই আমাদের অ্যালাউ করেন এবং অর্ডার করেন যাতে আমরা অতি দ্রুত ওনার যে বডি রিমেইনিংস ঢাকা মেডিকেলের মর্গে আছে, আমরা সেটি যেন ওনার পছন্দ মতো সিলেটের কানাইঘাটে ওনার স্থাপিত কবরস্থানে একজন প্রকৃত মুক্তিযোদ্ধার সম্মানে প্রাপ্য সম্মান অনুযায়ী রাষ্ট্র যাতে তাকে সেখানে কবর দেয়।
হারিস চৌধুরীর মেয়ে জানান, বিদায়ী স্বৈরাচারী সরকার ও তাদের গোয়েন্দা বিভাগ নাটক রচনা করে তার বাবার মৃত্যুকে প্রশ্নবিদ্ধ করেছে।
গ্রেনেড হারিস বলে তাকে আখ্যা দিত ফ্যাসিস্টরা, এবং সেখান থেকে প্রমাণিত হলো যে সে একজন ইনোসেন্ট মানুষ। তাকে মিথ্যা একটা বর্বরোচিত একটা হামলায়, যেটাতে এতগুলো মানুষ মারা গেছে, সেটাতে তাকে অ্যাকিউজ করে নোংরাভাবে একটা প্লট করে ষড়যন্ত্র করে তাকে ওই মামলায় জড়িয়েছে। আরও মামলা পেন্ডিং আছে, সেখান থেকে সে আস্তে আস্তে বেরিয়ে আসছে, কিন্তু সে নেই সেটা দেখার জন্য।
হারিস চৌধুরী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ছিলেন। ২০২১ সালের ৩ সেপ্টেম্বর ৬৮ বছর বয়সে ঢাকার একটি হাসপাতালে তিনি মারা যান বলে জানান তার মেয়ে সামিরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিবিসির ১০০ প্রভাবশালী বৈশ্বিক নারীর তালিকায় স্থান পেয়েছেন কুড়িগ্রামে সংগ্রামী নারী রিক্তা আক্তার বানু। নিজের জমি বিক্রি করে প্রতিবন্ধী শিশুদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তিনি। এটি অত্যন্ত অনুপ্রেরণার বিষয় বলে উল্লেখ করে এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তাকে এই স্বীকৃতি দিয়েছে।
বাক প্রতিবন্ধী তানভিন দৃষ্টি মনি মা কুড়িগ্রামের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের senior staff nurse Rikta Akter Banu Lutfa. ২০০৮ সালে মেয়েকে স্কুলে ভর্তি করাতে গিয়ে বাধার সম্মুখীন হন তিনি। জানানো হয় সাধারণ স্কুলে পড়তে পারবে না বিশেষ চাহিদা সম্পন্ন এই শিশু। এই অবস্থায় মেয়ের জন্য আলাদা স্কুল করার সিদ্ধান্ত নেন তিনি। ২০১০ সালে ২৬ শতক জমির উপর দোতলা টিনের ঘরে শুরু হয় তার স্বপ্নের যাত্রা। চমৎকার পরিবেশে লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীরা শরীরচর্চা ও নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেয়ার সুযোগ পান। সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে শিক্ষার্থীর সংখ্যা ৩০০ ছাড়িয়েছে। সম্প্রতি বিবিসির ১০০ প্রভাবশালীর তালিকায় উঠে এসেছে রিক্তা বানুর নাম। বিবিসির এই স্বীকৃতি উৎসাহ যোগাবে বলে মনে করেন এই নারী।
আমি 2009 সালে স্কুলটা স্থাপিত করি, প্রতিষ্ঠিত করি। প্রতিষ্ঠিত করার পর এখন সেখানে বিজ্ঞান প্রযুক্তি বাচ্চাদের বিভিন্ন ধরনের এখানে শিক্ষাদান করে থাকি, পাঠদান করে থাকি। তো এটা হয়তো বিবিসির নজরে পড়ে। আমি বিবিসিকে ধন্যবাদ জানাই।
অনুকরণীয় এই নারীর এমন সাফল্যে উচ্ছ্বসিত স্থানীয়রা।
আজকে তিনি যে সারা বিশ্বের মধ্যে বিবিসির প্রকাশিত তালিকার মধ্যে তিনি একজন বাংলাদেশের হয়ে স্থান পেয়েছেন, এজন্য আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
আমরা গর্ববোধ করি, ওনার আনন্দে আমরা আনন্দিত।
আমার প্রতিবন্ধী বাচ্চা প্রায় 10 বছর থেকে এই স্কুলে পড়ে।
উনি যখন তার সন্তানকে অন্য স্কুলে ভর্তি করাতে গিয়েছিলেন তখন তাকে ভর্তি নেওয়া হয় নাই।
এই ভিতরে এই কষ্ট আর লাঞ্ছনা নিয়েই উনি এই ত্যাগটা স্বীকার করে এই নিয়ে অনেক কষ্ট করে স্কুলটা প্রতিষ্ঠিত করছেন।
রিক্তা বানুর পাশে থাকার কথা জানান স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা।
আমরা যখন আমাদের উপজেলাবাসীদের সাথে কথা বলছি, তাদের যে উচ্ছ্বসিত যে মন মানসিকতা যেটি দেখছি আর কি, তারা তাদের যে আনন্দের অনুভূতি যেটি, এটি যেভাবে ব্যক্ত করছে, এটি বাংলাদেশের জন্য যেরকম গর্বের বিষয়, একই সাথে আমাদের চিলমারী উপজেলার জন্যও সেটি অত্যন্ত আনন্দ এবং গর্বের বিষয়।
২০২০ সালে রিক্তা আক্তার বানু লুৎফার প্রতিবন্ধী বিদ্যালয়টি তালিকাভুক্ত করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে। দীপ্ত বার্তাকক্ষ।
গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও 36 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 44,500 ছাড়িয়ে গেছে। এদিকে যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হওয়া সত্ত্বেও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে ফের সংঘাত শুরু হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় সোমবার দক্ষিণ লেবাননে অন্তত 10 জন প্রাণ হারিয়েছেন। ওয়ানডের পর এবার টি-20 সিরিজ জিততে চায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20-র আগে সংবাদ সম্মেলনে স্বাগতিক অধিনায়ক জানিয়েছেন, পরিস্থিতি বুঝে ম্যাচ খেলবে তারা। আগামীকাল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই দলের ম্যাচ শুরু হবে দুপুর 2টায়।
অন্য একটা পিক আওয়ারে আছি এবং এই মোমেন্টামটা যদি আমরা ফলো করতে পারি তো টিমের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে।
অধিনায়কের মুখে এই আত্মবিশ্বাসী বলে দেয় ওয়ানডে সিরিজে আয়ারল্যান্ড নারী দলকে হোয়াইট ওয়াশ করার পর এবার টি-20টাও নিজেদের করে নেওয়ার লক্ষ্য তাদের। তবে ঢাকার মিরপুর স্টেডিয়াম আর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের উইকেটের মধ্যে রয়েছে বেশ পার্থক্য। সাথে স্বাগতিক দলে হয়েছে পরিবর্তনও। সাথী রানী ইনজুরিতে পড়ায় কপাল খুলেছে শারমিন আক্তার সুপ্তার। দীর্ঘ 2 বছর পর টি-20 দলে ফিরলেন তিনি। আর জায়গা হারানো দিশা বিশ্বাসের পরিবর্তে সুযোগ পেয়েছেন বাহাতি স্পিনার সানজিদা আক্তার মেঘলা। বিশ্রাম দেওয়া হয়েছে মারুফা আক্তার ও সুলতানাকে। এই দুইজনের পরিবর্তে দলে ডাক পেয়েছেন জান্নাতুল সুমনা ও ফারিয়া তৃষ্ণা।
প্লেয়াররা ভালো টাচে আছে এখন, বাট ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের ওই কনসিস্টেন্সিটা থাকবে কিনা, আর প্লাস ডিফারেন্ট ফরম্যাট এবং ডিফারেন্ট কন্ডিশন, অবশ্যই আমাদেরকে একটু চিন্তা ভাবনা করেই খেলতে হবে। বাট প্রথম ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
প্রতিপক্ষ আয়ারল্যান্ড ওয়ানডে চেয়েও বেশ শক্তিশালী ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে। বিশেষ করে সিলেটের মতো বাউন্সি উইকেটে খেলার অভিজ্ঞতা বেশ ভালো তাদের। তাছাড়া সেখানকার আবহাওয়ার সঙ্গে অনেকটাই পরিচিত সফরকারীরা। ওয়ানডে সিরিজে ট্রফি হারালেও টি-20তে একই ভুল করতে চান না তারা।
Very excited about the T20 series.
ওয়ানডেতে যা হয়েছে তা অতীত, এখন আমাদের নজর টি-20-র দিকে।
Obviously, it's been a tough the ODI series, but we're looking to put our focus to the T20 games.
উইকেট দেখে ভালো লাগছে, আশা করি চ্যালেঞ্জিং match হবে।
We have great confidence in the format.
ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে দুদলের 8 বারের দেখায় 5 বার জিতেছে বাংলাদেশ, আর আইরিশদের জয় 2টি। Mohammad Hasib, Deepto sports.
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। দেশের সার্বভৌমত্ব প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ থাকার ঘোষণা।
বিএনপি নেতাকর্মীদের সংযত আচরণের আহ্বান জানালেন তারেক রহমান। এবার আসামি হিসেবেই ট্রাইব্যুনালে গেলেন সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম। বহুল আলোচিত মিতু হত্যার আসামি সাবেক এসপি বাবুল আক্তার কারামুক্ত। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।